সবাইকে হ্যালো, একটা নতুন ভিডিওতে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ মেকওভারটাও দেখাবো। হ্যাঁ, তোমাদেরকে আগে শুধু একটা রিলসের দ্বারা পরপর স্টেপটা দেখিয়েছিলাম, বাট এই ফুল ব্লগসটাতে কিন্তু তোমরা দেখতে পাবে যে কিভাবে আমি আজকে রিসেপশন মেকওভারটা করলাম। আজকে যেহেতু আমি সাথে নিয়ে গেছিলাম দুষ্টুকে, আর তোমরা হয়তো যারা নতুন ভিউয়ার্স তারা কিন্তু ওকে অনেকেই চেনো না। আমার একদম একদম শুরুতে কেরিয়ারের, আমি বিয়ের পরে যখন মেকওভার স্টার্ট করেছিলাম যেতাম এখানে, তখন ওকে আমি সাথে নিয়ে যেতাম। আর তারপরে তো জানোই বিজয় যায়, আর বিজয়ের এখন এক্সাম চলছে তাই ও যাবে না। আর এই দিনকারে যেদিন থার্টি ফার্স্ট ছিল সেদিন আমি একাই ব্রাইড করতে গেছিলাম, বাট সেকেন্ড ফেব্রুয়ারিতে আমার দুটো পার্টি মেকআপও ছিল, তো একা যাওয়াটা একদমই সম্ভব ছিল না, তাই আমি সাথে করে ওকে নিয়ে গেছিলাম। ব্রাইডটা আমি করি, প্লাস ও হেয়ারের জন্য একটু ক্রিম্পিং করে দেওয়া, একটু জিনিসপত্র এগিয়ে দেওয়া, এগুলো করেছিল। তো thank you so much দুষ্টুকে, ও টাইম বার করে আমার সাথে গেছিলো। আর দেখো আমরা চলে গেছি সে অনেক দূরে, মানে একেবারে এটা হচ্ছে অঙ্গদবেরিয়া ক্যানিংয়ের, তো অনেক ভিতরে ব্রাইডের বাড়ি আমরা চলে এসেছি। আর ব্রাইডের ফেসটা দেখিয়ে দিচ্ছি। ব্রাইডের ফেসে কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট ওর ফেসে কিন্তু প্রচণ্ড র্যাশেস ভরে গেছিলো, ঘামাচির মতো গুড়ি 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 গুড়ি, ক্যামেরায় অতটা ধরা পড়ছে না, বাট ভরে গেছিলো।
আমার আমার শুধু হেয়ার স্টাইল আমার মুখ তো মানে চুলটা খোপা করলে খুব বাজে লাগে।
ওর কিছু একটা সমস্যা ছিল, মানে ওর যেদিন ব্রাইড ছিল সেদিন মনে হয় কীরকম মেকওভার হয়েছে জানি না, বাট ওর কিছু একটা প্রবলেম হয়ে গেছিলো স্কিনে।
আচ্ছা। আমি ওই জন্যই চাইছি যে চুলটা একটু ছড়িয়ে দেবে। হ্যাঁ, দিয়ে চুলটা যেমন থাকে না, সামনে একটুখানি থাকবে, এখান থেকে এরকম ছড়িয়ে দিয়ে।
আর ও এখানে বলছিল যে ওর হেয়ারটা নাকি বাঁধলে ওকে একদমই ভালো লাগে না, ওর মুখটা ছোটো, তো সেটাই বলছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর মেকওভারে কি চাইছো, মানে ওটা কিছু হবে না, ঠিক আছে? আমার ভয় যে মানে জিনিসটা একটু লং হয়ে গেলে মানে আমাকে বাঁধা আচ্ছা ভালো লাগে না।
আর আমার ফোনটার কিছু ডিস্টার্বের কারণে, এই বেঁধে বেঁধে যাওয়ার কারণে ওর ভয়েস আওয়ারটা আমি আর অ্যাড করলাম না, একটু একটু তোমরা শুনতেই পাবে।
আচ্ছা, ওটাই বলছি, একদম পারফেক্ট লাগে।
তো চলো আমরা মেকওভারটা স্টার্ট করবো।
ওকে ওকে, চলো দেখা যাক, তোমার মেকওভারটা স্টার্ট করি, কেমন লাগে।
আর ওকে যেন খুব সুন্দর লাগে ও সেটাই বলছিল।
আর শাড়িটা এখানে কি এখানে শাড়ি হ্যাঁ, তো মানে আট করে করে হাতে।
ও জানি না ওকে আমি কতটা স্যাটিসফাইড করতে পেরেছি, কারণ রিভিউটাতে আমি দিতে পারিনি এখানে, কারণ ওটা পুরোটাই বেঁধে বেঁধে যাচ্ছিলো, খুবই সমস্যা হচ্ছিলো। তো এখানে আমি স্টার্ট করে দিয়েছি। প্রথমে ময়শ্চারাইজ করা, রিকর্ডের একটা ময়শ্চারাইজার ইউজ করেছি, তারপরে পিএসসির একটা প্রাইমার, জেল অয়েল প্রাইমার, তারপর পরপর পরপর দেখো আমি তোমাদেরকে প্রোডাক্ট শো আপ করেই আমি মেকওভারটা করছি। এদিন কিন্তু ওকে আমি একটা ওয়াটারপ্রুফ বেস দিয়ে ম্যাকের একটা মেকওভার করেছি। আশা করেছি তোমাদের এটা ভালো লাগবে, তার কারণ এর ফটোগুলো আমি তোমাদেরকে আগেই শেয়ার করেছি ফেসবুকে, দিয়া হালদার, মুয়া দিয়া হালদার আমার ফেসবুক। আর ইউটিউবে আমি তোমাদেরকে একদমই ভিডিও টিডিও দিতে পারছি না, কারণ সত্যি আমার সম্ভব হয়ে ওঠে না ভিডিও করা। যেটুকু পারি শেয়ার করি, তা তো যাই হোক এরকম করেই। তো সেদিনকারে কিন্তু আমি মেকওভারটা খুব আস্তে সুস্থে ধীরে সুস্থেই করেছিলাম।
আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কিন্তু আমাদের অবশ্যই জানাবে। আর আমার মেকওভার তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো। আর সবাইকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেউ আমার ভিডিওতে স্টিকার ভিডিও পোস্টে কেউ স্টিকার কমেন্টস করবে না। তার কারণ স্টিকার কমেন্ট করলে আমি আগের ভিডিওতেও বলেছি যে তোমাদেরও প্রবলেম, আমারও প্রবলেম। তো তোমরা প্লিজ কেউ স্টিকার ভিডিও করো, ভিডিওতে কেউ পোস্ট করো না। লাইক করো, রিয়্যাক্ট করো, কমেন্টস করো, নিজেদের ইচ্ছে মতো লেখো, বাট প্লিজ কেউ স্টিকার কমেন্ট করো না, তাতে আমার খুবই সমস্যা। তো এই ভিডিওটাতে অলমোস্ট আমার মেকওভার ডান হয়ে গেছিলো।
আজকে আমি আর লাইভ করলাম না, কারণ এখানে অনেকটা লাইটের সমস্যা হবে, নেটওয়ার্ক নেই।
তারপর পার্টি মেকআপগুলো তোমাদেরকে আর দেখাতে আমি পারিনি, কারণ সেটা সম্ভবও হয়নি, লাস্টে খুবই তাড়াহুড়ো হয়ে গেছিলো।
তো আজকে সোনালিকে আমি একটা রিসেপশন লুক দিয়েছি, শুনে নিই সোনালির কেমন লেগেছে, কেমন লেগেছে লাগছে?
লাইটের জন্য এখানে কিছুটা কখনো কখনো টোন ইয়েলো লাগছিলো, হোয়াইট লাগছিলো।
এবার আমি স্যাটিসফাই।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, মেকওভারটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।
আচ্ছা চলো ঠিক আছে এই।
তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে, তো ভিডিওটা একটু প্রবলেম করছে ফোনের কারণে, এইভাবেই তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। সো সরি সবাইকে। এই ছোট্ট ভিডিওটা তোমাদের এখানেই আমি শেষ করছি। চলো টাটা।